আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝেছেন কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অবশ্যই রক্ত আমাশয়, মুরগির রক্ত আমাশয় হলে কি চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিগুলো সুস্থ হবে সেটি আজকে আমি জানাবো। কিন্তু তার আগে আরেকটি বিষয় আমাদের জানা দরকার, এই রোগটি কেন হয় সেটি যদি আমরা আগে থেকেই জানতে পারি, সাবধান হতে পারি, তাহলে কিন্তু এই রোগটিতে আমাদের মুরগিগুলো আক্রান্ত হয় না। হ্যাঁ, তাহলে আমাদের প্রথমেই যেটি সমস্যা সেটি হচ্ছে আমাদের পরিচর্যাগত ভুল। যেমন মুরগিকে সবসময় পরিষ্কার পানি দিতে হবে। দেখা যাচ্ছে যে সকালবেলা আপনি কি করছেন, আপনার ফার্মের মুরগিগুলোকে পানি দিয়েছেন, ওই পানি একদম রাত পর্যন্ত রেখে দিয়েছেন, মাঝখানে আপনি ওই পানিগুলো পরিবর্তন করেননি। এর জন্য কি হয়, ওই পানিতে ব্যাকটেরিয়া সৃষ্টি হয় আর আপনার মুরগি সেই ব্যাকটেরিয়াতে আক্রান্ত হয়ে এরকম অসুস্থ হয়ে যায়। এরপর আরেকটি দিক হচ্ছে, আপনি আপনার মুরগিকে যেই পানি খাওয়াচ্ছেন ওই পানি যদি অধিক আর্সেনিক যুক্ত হয়, অর্থাৎ আয়রনযুক্ত পানি হয়, তাহলেও আপনার মুরগির এইরকম রক্ত আমাশয় আসতে পারে। সেই ক্ষেত্রে আপনার ওই পানিকেও কিন্তু সংশোধন করে নিয়ে তারপর মুরগিকে দিতে হবে। আপনি এখন বলবেন যে আমার পানি যেটা আমরা ব্যবহার করি সেটাতে কি আছে, আর্সেনিক আছে, এখন কি করব। এখন আমাদের আশেপাশে সেই রকম অ্যাভেলেবল কোনো পানি নাই যে পানিটা মুরগিকে খাওয়াবো নিরাপদ, আমাদের সব পানি এরকম আর্সেনিক যুক্ত। তাহলে আপনি এক কাজ করতে পারেন, বাজারে পাওয়া যায় পিএইচ, হ্যামাকো পিএইচ, এই হ্যামাকো পিএইচটি আপনি পানির মধ্যে ইউজ করে খাওয়াতে পারেন, বা অন্যান্য আরও মেডিসিন পাওয়া যায় যেগুলো কি পানিকে আপনার পরিষ্কার করে, নিরাপদ করে, ওগুলো ইউজ করে তারপর আপনাকে ওই পানি ব্যবহার করতে হবে। এবার আসি লিটারে। লিটারটি যদি ঝরঝরা না থাকে, লিটারটি যদি হাতে নিয়ে দেখেন যে হাতে নিয়ে ছেড়ে দিয়েছেন, দেখতেছেন যে ঝরঝরা নাই, দলা পেকে গেছে, তাহলে বুঝবেন লিটারটি নষ্ট হয়ে গেছে। এই অবস্থায় লিটারটি রাখা যাবে না। এমনিতেই দিনের ভেতর দুবার আপনাকে অবশ্যই লিটারটি নাড়ায় দিতে হবে, তাহলে লিটারটি ঠিক থাকবে। এবার আসি চিকিৎসায়। রক্ত আমাশয় হয়ে গেলে সেক্ষেত্রে আপনি করবেন কি, লাইসোভিট সাথে অ্যাম্প্রোল, এই দুইটা ইউজ করবেন, অথবা কক্সিডোসিস বা USB 3 আর সাথে কিন্তু লাইসোভিট, এই দুইটা যদি আপনি এইভাবে ইউজ করেন তাহলে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। ব্যবহার বিধি, সুস্থ অবস্থায় যা লেখা আছে তাই, কিন্তু অসুস্থ হলে ডাবল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ।